Hello guys, good morning. সকালবেলা চলে এসেছি আর আজকে আমাদের একটা সেবা আছে, আমাদের না মানে মাদের সাথে আমাদেরও নেমন্তন্ন আছে, নিয়ে যাবে মা। তো আজকে তাই জন্য তাড়াতাড়ি কাজ সেরে নেবো, এই জন্য মা ধুবোকে নিয়ে রাস্তায় যাচ্ছে। এই দেখো ধুবো, বলো হ্যালো গাইজ, গুড মর্নিং। মুখটা তুলে বলো। হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আচ্ছা ঠিক আছে। তো এই যে মা ওকে নিয়ে একটু রাস্তার দিকে যাচ্ছে, ও জুতো পরার জন্য দাঁড়িয়ে আছে, আমি ওকে জুতোটা পরিয়ে দিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ও ঘুরতে যাচ্ছে। গাইস দেখো, এটাকে স্নান করা বলে? পুরো ছাদ আমার জামা কাপড় দিয়ে পুরো ভিজিয়েছে। ওর বম্মাইকে, নাম্মাকে, সবাইকে ভিজিয়েছে। ওর অবস্থাটা দেখো শুধু গাইস। ওই দেখো দৌড়ে বেড়াচ্ছে জল দিয়ে সবার পেছন পেছন।
মাথায় দে, তুই তুই মাথায় দে।
কি যে ঢঙের স্নান করে ও। ইস, সব ভিজিয়ে দিল, সব পুরো ছাদ বারোটা বাজিয়ে দিয়েছে। ইস, করিয়ে দাও, করিয়ে দাও, স্নানটা করিয়ে দাও।
নে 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 নে, হরি বল, হরি বল, নাচ, রাধে রাধে কর, রাধে রাধে, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে।
এই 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 দেখো মাছ উড়ে যাচ্ছে। মা, এটা আমি কালকে ধুয়ে দিলাম, বলো।
সরো মা, পিছলা।
এই রে ইস, ছাদের পুরো বারোটা বাজিয়ে দিয়েছে আমার। ওটা আমি কালকে ধুয়ে সবে শুকালাম সকালে। খবরদার আমার দিকে আসবি না, খবরদার।
পড়ে যাবে কানের থেকে। পাগল হয়ে গেছিস?
আরে মাথায় জল ঢেলে দাও।
মা করো, মা করো, মা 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 পাগল হয়ে গেছে, মা করো। ছবিটা তো হরি বল, হরি বল, হরি বল। হ্যাঁ, আর না, এবার কি খাবি আর?
অবশ্যই আগে দিয়েছি।
কি খাবি আর? হনুমান, হনুমান কি খাবি আর?
লঙ্কার হনুমানের মতো দৌড়াচ্ছিল।
পুড়িয়ে গেছে।
তো গাইজ এই দেখো আমি স্নান করে রেডি হয়ে গেছিলাম, মা আমাকে নিতে এসেছিল। এখন আড়াইটে বাজে। এই যে মা, আর এই যে এই যে মা, এই যে মাসি। ও মাসি,
হাই, আমরা প্রসাদ পেতে এসেছি। এখন সব বৈষ্ণব সঙ্গ করলাম, নৃত্য করলাম, এখন প্রসাদ পাবো, তারপরে বাড়ি যাব। টাটা।
আমার সেবা হয়ে গেছে, এই যে হাত ধোবো এখন। তো গাইস এই দেখো, এটা মেশো মেশো কল বানাচ্ছে, আর এই যে মাসি, বদ্দি, মা সব কথা বলছে, আর এই যে আগুন পোয়াচ্ছে। তো গাইজ আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর আমি এসেছি তোমাদের দাদার সাথেই পাঁচটার সময়, পাঁচটার আগেই চলে এসেছি। আর এই মা এখন আসলো, এই দেখো চা খাচ্ছে। মাসির বাড়িতে গেলে মা আসতেই চায় না, মানে ওখানে গিয়ে আটকে যায়, আর আসে না।
আমার তো খুবই ভালো লাগে। এবার নাতির জন্য চলে আসতে হলো, কি করব?
আর এই যে ধ্রুব বসে বসে শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে, এতক্ষণ যেই দুষ্টুমিও করছিল। আর মা একবার যদি মাসি বাড়িতে ঢোকে আর বেরোবে না, মাসি মাসি মাকে আটকে রেখে দেয়।
আমার আমাকে তো আসতেও দিচ্ছিল না, বললো রান্না করি তারপরে খা, খেয়ে দিয়ে আসবি। আমি বলছি না, বউ বকাবকি করবে, কেননা দেরি হয়ে যাচ্ছে, বাচ্চা রাখতে পারবা না। বললো যে খাওয়া দাওয়া করবি কালকে দুপুরে।
দুপুরে? আচ্ছা আচ্ছা
তোমাকেও বলবে, বলছে অনেকদিন আসিস না, কদিন ধরেই বলছে যে আয় আমাদের বাড়ি।
আচ্ছা
তো বলছে কালকে সকালবেলা আসবি। মাকে ঠেকালো, আরতি পিসিকে ঠেকালো, এবার আমাকে বলেছে যেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখি যদি ভগবান চায়
গোবিন্দ চায় অবশ্যই যাওয়া, তাই তো? মায়ের কিন্তু মানুষের হাজার হাজার বন্ধু থাকে, মায়ের কিন্তু ওই একটাই বন্ধু আছে, না আরো একটা আছে বান্ধবী, ওই যমুনা মাসি, কিন্তু পূর্ণিমার সাথে মায়ের খুব ক্লোজ, মানে দুজন বলতে গেলে এক আত্মা, দুজন দুজনকে ছাড়া চলে না, এমন একটা ব্যাপার আছে ওদের মধ্যে।
দেখা হবে। এটা ঠিক।
বাট নামের দুজনের কত মিল দেখো, এও পূর্ণিমা ও পূর্ণিমা।
পূর্ণিমা বলে সই পাতিয়েছি।
হুম, মানে হচ্ছে এটা সম্পর্ক হয়েছে মায়ের, মাসি হচ্ছে ওই বদ্দি যে বাড়িতে ভাড়া থাকে সেই বাড়ির মেয়ে, সেই সূত্রেই পরিচয় হয়েছে।